বন্যা কবলিত মানিকচকের ভূতনির বিভিন্ন এলাকা পরিদর্শন করে ত্রাণ বিতরণ করা হলো শুক্রবার। এদিন বন্যা কবলিত এলাকায় পৌঁছে যান মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্রের প্রতিনিধি, manikchak পঞ্চায়েত সমিতির সভাপতি এবং প্রশাসনিক আধিকারিকেরা। ভূতনি থানার অন্তর্গত দক্ষিণ চণ্ডীপুর এবং হিরানন্দপুরে বন্যা কবলিত মানুষদের সঙ্গে কথা বলে তাদের সুবিধা অসুবিধে কথা শোনেন তারা। এদিনে কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়কের প্রতিনিধি সৌম্যদীপ সরকার, manikchak পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল, manikchak ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অভিক শঙ্কর কুমার, manikchak পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রানী মণ্ডল সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। এদিন সাধারণ মানুষের সঙ্গে কথা বলে তাদের বিভিন্ন সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন বিধায়কের প্রতিনিধি। পাশাপাশি বন্যা দুর্গত মানুষদের মধ্যে খাদ্য সামগ্রী সহ ত্রাণ বিতরণ করা হয়।
মূলত আমরা দক্ষিণ চণ্ডীপুর এবং হিরানন্দপুরের দুটো অঞ্চল আজকে আমরা পরিক্রমা করতে পারলাম। দক্ষিণ চণ্ডীপুরে কিছু রিলিফ দেওয়া হলো, ওখানে হসপিটাল শিফট হয়েছে এক জায়গায়, যেহেতু ওখানকার হসপিটালে জল ঢুকে গেছে। এবং এখানে আমরা আসলাম যেখানে মেন এফেক্টেড, যেখান দিয়ে জল গোটা ভূতনিতে ঢুকেছে সেই এরিয়াতে আমরা এলাম। বাঁধের উপরে মানুষের করুণ দশা, বাঁধের ওপারেও জল, বাঁধের এপারেও জল, তাদের যাওয়ার কোনো উপায় নেই। এবং আমাদের প্রশাসন সরকার যতটা পেরেছে এই টাইমের মধ্যে ত্রিপাল, রিলিফ, যা যা প্রয়োজনীয় জিনিস সেগুলো প্রশাসনিক মাধ্যমে এসেছে, কিন্তু সেটা পর্যাপ্ত পরিমাণে নয়, আরও রিকোয়ারমেন্ট রয়েছে। বহু মানুষ, মানে একটা পরিবারে ধরেন ছজন লোক আছে, একটা ত্রিপালে তারা হয়তো ছজন লোক থাকতে পারছে না, হয়তো দুজন, কোথাও দুটো প্রয়োজন। তাদের খাবার দাবার রাত্রেবেলা এখানে টোটাল ভূতনির লাইন মোটামুটি এখন প্রায় কাল থেকে প্রায় অফের দিকে। এবং এখানে কিছু টয়লেটের দরকার আছে এখন এই বাঁধের উপরে, কিছু পিএইচইর বা কিছু পানীয় জলের জন্য নলকূপের দরকার আছে, কিছু ড্রাই ফ্রুট দরকার আছে। কারণ এখন যা পজিশন, যে জল কমার দিকে কোনো নাম নেই, জল বাড়তেই চলেছে। যে মানুষকে এখন এই জায়গা থেকে আমাদেরকে এই পরিস্থিতি থেকে বাঁচিয়ে তোলা হচ্ছে আমাদের এখন কর্তব্য।